হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আবারও নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি একদম দেখতে থাকো আর সাথে থাকো। আজ আমি কাঁচা বাদাম দিয়ে সজনের ডাঁটা রান্না করব। আর এই রান্নাটা ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে চলো বেশি কথা না বলে রান্নাটা শুরু করে দিই। এখানে আমি সজনের ডাঁটাগুলো কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা বাটিতে জল দিয়ে আর লবণ দিয়ে ডাঁটাগুলোকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এবারে আমি কাঁচা বাদাম আর 4টে কাঁচা লঙ্কা এখানে পেস্ট করে নেব। বাদাম আর কাঁচা লঙ্কা বাটার সময় কিন্তু একটু বেশি করে জল দিতে হবে, নাহলে কিন্তু বাটনাটা ভালো করে হবে না। বাটনা বলতে কিন্তু এইটুকুই, কাঁচা বাদাম আর 4টে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখানে কিন্তু ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডাঁটাগুলোকে তুলে রেখেছি জল থেকে ছেঁকে নিয়ে। আর ডাঁটা সিদ্ধ করা যে জলটা সেটা কিন্তু ফেলবো না, সেটা রেখে দিতে হবে। আর মশলাটাও কিন্তু আমাদের বাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা ভালো করে গরম হলে এবারে আমি ফোড়নের জন্য এখানে দুটো শুকনো লঙ্কা আর কিছু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে আর শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হলে, একটা গন্ধ বেরোলে, ফোড়ন ভাজার গন্ধটা বেরোলে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে যে ডাঁটাগুলো আমরা সিদ্ধ করে তুলে রেখেছিলাম সেই ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবারে ডাঁটাগুলোকে 3 থেকে 4 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। তো ডাঁটাগুলো হালকা হালকা লাল লাল হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা বাদাম আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে এবারে না যে ডাঁটা সিদ্ধ করা জলটা আমরা রেখে দিয়েছিলাম সেই জলটা অল্প অল্প করে দিয়ে দেবো, নাহলে কিন্তু মশলাটা একদম লেগে যাবে কড়াইতে, পুড়েও যেতে পারে। তো অল্প অল্প করে ডাঁটা সিদ্ধ করা জলটাই কিন্তু রান্নার মধ্যে ব্যবহার করতে হবে, অন্য কিন্তু জল আমরা দেবো না। যেহেতু ডাঁটা সিদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম সেই জন্য এখন আমি অল্প করে লবণ দিলাম। আর দিয়ে দিলাম এর ভিতরে হলুদ গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে একটু মশলাটা কষিয়ে নেবো। ডাঁটা সিদ্ধ করা জলটা কিন্তু ফেলবো না, আমরা কিন্তু এই রান্নাটার সময় ডাঁটা সিদ্ধ করা জলটা দেবো। তো জল দিয়ে আমি ভালো করে কিন্তু একটু কষিয়ে নিয়েছিলাম। তো দেখো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে পরিমাণ মতো আমি দিয়ে দেবো ডাঁটা সিদ্ধ জলটা। সবটুকু যদি না লাগে সবটুকু দেবো না, কারণ এই রান্নাটা কিন্তু একদম ঝোলঝোল হবে না, পুরোপুরি মাখা মাখা হবে। তো জল দিয়ে এবারে ভালো করে একদম হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দিও। এবারে খুব ভালো করে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না ঝোলটা শুকিয়ে আসছে। যেহেতু এটা ঝোল ঝোল হবে না, একদম মাখা মাখা হবে, তার জন্য পুরোপুরি মাখা মাখা একদম ঝোলটাকে শুকিয়ে ফেলতে হবে। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখতেই পারো। এই বাদাম বাটা দিয়ে ডাঁটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো আমাদের কিন্তু রান্না প্রায় শেষ, আর ঝোলটাও পুরো শুকিয়ে এসেছে। আর নামানোর আগ দিয়ে ওপর থেকে অল্প করে কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দিতে হবে। গরম গরম ভাতের সাথে এই বাদাম বাটা দিয়ে সজনের ডাঁটা খেতে যে কী দুর্দান্ত লাগে, তোমরা বাড়িতে একবার না খেলে বুঝতে পারবে না।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা নতুন আছো এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা বাড়িতে করে অবশ্যই একদিন খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আজকের মতো টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।